আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকেও সেই প্র্যাকটিক্যাল ক্লাস, কারণ আমি বলছি প্র্যাকটিক্যাল ক্লাসগুলো আমি কয়েকটা দিয়ে রাখবো যাতে আপনারা পাঁচ ছয়টা ক্লাস করার পরে আপনারা একা একাই কাজ করতে পারেন বন্ধুরা। তো চলেন বন্ধুরা, আমরা প্র্যাকটিক্যাল ক্লাসটা শুরু করি। প্রথমে আমার এক স্টুডেন্ট বলছে এই কাজটা দেখানোর জন্য, তো তাকেও দেখা দিছি, আপনাদের মাঝখানেও দিতেছি যাতে আপনারাও শিখে নেন। তো ব্যবহার শিখি, এন্টার দিলাম, টি টিটা খানা খানি এটি ওটি এগুলো ওগুলো, এন্টার দিলাম টি। বন্ধুরা খেয়াল করেন, এখানে একটা ট্যাব ব্যবহার করব। কি ব্যবহার করব? ট্যাব। মূলত ওই স্টুডেন্টের সমস্যা হচ্ছে এইটুকুই যে ট্যাবটা কিভাবে ব্যবহার করব, মানে লেখাটা কি সুন্দর সোজা হয়ে রয়েছে এটা পারে নাই। তো দেখেন বন্ধুরা, ট্যাবটা হলো কি, এখানে ক্লিক করেন বন্ধুরা, টু এ ক্লিক করেন, দুই এ ক্লিক করলাম, দেখেন এখানে একটা চিহ্ন চলে আসছে ট্যাবের চিহ্ন। এখন কিবোর্ড থেকে ট্যাব দিবেন, দিলাম ট্যাব, দেওয়ার পরে এই চিহ্নটা দিলেন, দেওয়ার পরে পাখি সরি পাখিটি দেখতে কি সুন্দর, এন্টার দিলাম, টা শেল ট্যাব দিলাম, বইটার কার, এন্টার দিলাম, খানা খানা ট্যাব দিলাম, বই খানা দাও, তারপরে খানি ট্যাব দিলাম, আবার এই চিহ্নটা দিলাম, খানি মুখ খানি তার ভারী মিষ্টি, এন্টার দিলাম, এটি ট্যাব দিলাম, এই চিহ্নটা দিলাম, এটি এটি আমার বই, এন্টার দিলাম, এটি ওটি ট্যাব দিলাম, ওটি কার বই, এন্টার দিলাম, এগুলো ট্যাব দিলাম, এগুলো পাখির ছবি, এন্টার দিলাম, ওগুলো ট্যাব দিলাম, ওগুলো ধরো না। কাজটা কিন্তু এতটুকুই, এরই কাজ, শুধু এই নির্দিষ্ট একটা জায়গায় গিয়ে অবস্থান করতেছে, সোজা রইতেছে, এটাই তার কাছে কঠিন মনে হয়েছে। আসলে কাজটা কিন্তু খুব সোজা, কিন্তু তার কাছে খুবই কঠিন। তো বন্ধুরা, হ্যাঁ, এরকম পাঁচ ছয়টা ক্লাস কষ্ট করে দেখে নেবেন। computer শিখে থাকলে অবশ্যই এরকম দশ বারোটা ক্লাস আপনি দেখবেন, দেখবেন অটোমেটিক আপনি কাজ করতে পারবেন। বন্ধুরা, মানে আপনারা সহজে পাইতেছেন। এরকম আমরা যখন computer computer যখন কাজ শিখছিলাম তখন স্যারের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম স্যার কি লিখতো কি লিখতো, সে স্যার কিভাবে কাজ করতো, সেটা দেখে আবার নিজেরা নিজেরা প্র্যাকটিস করতাম। কিন্তু আপনারা দেখেন কত সুন্দরভাবে আমি আপনাদের মাঝখানে দিয়ে রাখছি, আপনারা শুধু জাস্ট করে নেবেন বন্ধুরা, দেখে নেবেন বন্ধুরা। ভালো থাকেন। আর ভিডিওটি দেখে যদি একটু একটু উপকৃত হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথার মাঝে ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সেন্টারে বসেই ভিডিও তৈরি করি, তাই একটু সাউন্ড প্রবলেম হইতে পারে বন্ধুরা। ভালো থাকেন।